লাভ এবার দিনই ধরে আমার তোলে তুলে এবারটা তুই বালি নিয়ে আস যা।
ঠিক আছে।
খাজিয়ে খুঁজিয়ে খুঁজিয়ে স্কিরিয়ে, হ্যাঁ ও পারে না। আর ও হলে গিয়ে মিস্ত্রি সাজে যায় কি করতে? হ্যাঁ আমার কাছে অর্ডার নেবে না? আমি যে একটা মিস্ত্রি, ও যে আমি হলে গিয়ে শিখাবো, তো আমার কাছে ভালো করে দাঁড়িয়েতে শিখবে না? হ্যাঁ আর আমির বাচ্চা আর শেষ করে ফেলে। হ্যাঁ এই জামাই, তুই তাহলে জুগাইলে, তা তুই যে উপরে উঠেছিস, মিস্ত্রির কাছে শুনেছিস তুই তো ওই তো সপ্তাহ ঘষটিস ওই ফেললি, ও নষ্ট করে ফেলবি না না তুই? হ্যাঁ এই তোর ঘষা অর্ডার দিয়েছ কিটা? হ্যাঁ
আজ চল্লিশ বছর ধরে দোকান দিচ্ছি তোর, আমি একটু ঘষতে পারবো তার মানে না কি? আরে কি হয়েছে আমি পারবো না? এই যে আমি যা ঘষেছি এখন হয়ে আসছে কিনা তুমি ভালো করে দেখো, যদি ভালো করে না হয় তুমি একটু ভেঙে চুরে মিল করে করো।
তুই লাভ হনতে আমি উঠছি লাভ এবার দিনই ধরে আমার তোলে তুলে এবারটা তুই বালি নিয়ে আস যা।
ঠিক আছে।
খাজিয়ে খুঁজিয়ে খুঁজিয়ে স্কিরিয়ে, হ্যাঁ ও পারে না। আর ও হলে গিয়ে মিস্ত্রি সাজে যায় কি করতে? হ্যাঁ আমার কাছে অর্ডার নেবে না? আমি যে একটা মিস্ত্রি, ও যে আমি হলে গিয়ে শিখাবো, তো আমার কাছে ভালো করে দাঁড়িয়েতে শিখবে না? হ্যাঁ আর আমির বাচ্চা আর শেষ করে ফেলে। হ্যাঁ কি করিয়াছে ও? কি এনে কি লিপিয়েছে নাকি কি করিয়াছে? এ কি প্লাস্টার করিয়ে? হ্যাঁ তাড়াতাড়ি বালি নিয়ে আয়। বালি সব খেয়ে ফেলিয়েছে, খাজিয়ে আস খাজিয়ে ঘা করে। হ্যাঁ
হুম,
ঘুমোচ্ছে, মনে হচ্ছে ঘুমোচ্ছে, ঘুম।
ঘুমাবো না তুই করে কারণ আমি ঘুমিনি, ঘুমো।
আর ও তো পান খাওয়া আসে কোনতে? হ্যাঁ সারাদিন আমার লাগে দুটো, আর তোর লাগে লাগে আটটা, এই এত পান খাবি না।
পান খাবো, আমি ইনকাম করিনি, পান খাবো না? ঠিক, আমি জোগাইলে আমার তো লাগতেই পারে।
আর যখন যা অর্ডার করবো ভালো করে পালন করিস।
পারবা না তোর কাজ তুই কর।
আর কড়াই ধর, কড়াই এরপরে ধরে রাখবি তোর সাজা, বুঝলি? হ্যাঁ এরপরে ধরে রাখবি আর আমি কাজ করবো। দেখো তিনি ঘুমোচ্ছিস নাকি? হ্যাঁ ও তো ঘুম আসে কোনতে তোর?
তোর ঘুমাই না তো কি তোর কাজ করা হচ্ছে না? তুই আর ধরে ধরে কাজ কর, ঘুমবো না আমি।
এই ধর কড়াই আমি ধরছি, পাটা ধর, পাটা ধর, ভালো করে ধরবি না, হাত মাত নড়ে না, নড়লি করে আর একেবারে হাতে বাড়ি মার দেবে না, দোড়াম করে। কাজ যেন ভালো হয় যেন, টাকা পয়সা দেবে না, মারবে না। এই ধর তাড়াতাড়ি ধর, এই ধর পাঠান।
কাজ করো, কাজ করো, কাজ করো, কাজ করো। বেতন বেতন নিতে হলে কাজ করতে হবে। বেতন নেবা না বোধহয় বাড়ি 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 পাঠিয়ে দেবো, ঠিক আছে? হেল বাড়ি করবা, ঢক্কর করবা, এসব চোদনের মিস্ত্রি। তো তুমি কাজ করবা না, কিছু করবা না, তুমি হেঁটে বেরিয়ে তুমি ওই ই ধরে রাখবা, টাকা নিয়ে যাবা, টাকা অত সস্তা না। এই কর, হ্যাঁ বুঝিস না, হ্যাঁ পরের কাজে কর, ভালো করে কাজ কর। আমি হলে গিয়ে একটু ষাট ফুট মারি আসি।
না
হুম,
দেখো মেস্তুরি পাখি দেওয়া তো চলে গেছে।
কাজ ভালো করে করিস। আমি যে এখানে বসে রয়েছি এখান থেকে দেখছি কল।
তুমি তো নামে হেড মিস্ত্রি, আমরাই তো কাজ করি, তোমার মান সম্মান আমরাই বাঁচাই, বুঝতে গেছো?
হ্যাঁ বুঝেছি, কাজ করলে হিসেব করে আমি বুঝে নেবানে। তোরা যতই এলে তিনটে লোক ওখানে কাজ করিস, বুঝেই নেবান আমি।
আচ্ছা কদর ভাই, এই লোক কি মেস্তুরি নাকি? ওই যে বসে রয়েছে এখানে। হ্যাঁ।
মিস্ত্রিও আলাদা মিস্ত্রিও খারাপ, ও আমাকে কাছে ঝাড়ি মেরে খালি টাকা নেয়।
বুঝলো কি রে? হ্যাঁ আমি বলি মিস্ত্রি না, হ্যাঁ আমার আমি ঘরে নিয়ে আসি বলে তোরা দুটো ভাত খাস, বুঝলি? আমি যদি তোর বাদ দিয়ে দিই তোরা না খেয়ে থাকবি।
ও আমাকে মতো তো টাকাটা হালাল করে দিয়েছে হইতো না, তাহলে তো অত বয়ান আসতো না। আমাকে মাথার মধ্যে পঞ্চাশ টাকা কারো বিশ টাকা কেটে কেটে নেয়, ওর কি হালাল হয় এই টাকাটা? আর নেও নেওয়া ঠিক হয়, ক্ষতি গেলে তো আমাকে বাদে দেবে না।
হ্যাঁ ওই দেখো লেগে পড়িস গো, ওই দেখো আমার আশা দিকেছে। আর ওই দেখো, ওই দেখো তিনটে জুগাইলি জুগাইলি কামড় উঠে গেছে। ওই দেখো, ওই দেখো সামনে আসার জন্য দাপাচ্ছে। ওই দেখো কি করবে, এসব মিস্ত্রি দিয়ে এসব জুগাইলি দিয়ে তো হয় না। হ্যাঁ আর ওই যে কদর, কদর তো আমার জামাই, ওর মেয়েটা দিয়েও ভুল কাজ করেছে। ওর বাড়ি সেই কোন দেশে, সেই দেশের তো চলে এসে হেনে। হ্যাঁ এখন কি করবে, মেয়েটা দিয়েও তো খুব অশান্তির মধ্যে নাচি গো। হ্যাঁ তাই তো ওই যে আমার যে জামাই হয়, কিরাম সুবাদে জামাই হয়। এখন জামাইয়ের কাছেও তো আমি পঞ্চাশ টাকা খাই, আর দুটোর কাছে তিরিশ টাকা পনেরো টাকা, ওই কোনোদিন এই পালি আমি নেই, নিয়ে আমি পকেটে ঢুকোই, ঢুকিয়ে বাজার করে খাই। শোনো ভাই, মিস্ত্রি আপনারা ফুলিও পাকা তো চেনেন, এসব চিনিতে কাজ করবেন। আমার মতন ফুলিও মিস্ত্রি দিয়ে কাজ করলে হবে না। আপনার কি হবে, ঘর গাঁথবেন তা আস্তে করে উল্টে পড়ে যাবে খাটে।
সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। তো যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন, আমাদের তরফ থেকে সবার জন্য রইল শুভকামনা এবং আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আমার পাশে দেখতে পাচ্ছেন আল মামুন ভাই, আর এই পাশে আছেন আমাদের হাবিল ভাই, আর আরো একজন মানুষকে দেখতে পাচ্ছেন যাকে অসংখ্য অসংখ্য ভিডিও দেখে থাকেন, সেই কমেডি রফিক ভাই। আর এই যে আমাদের একজন মাস্টার, গানের শিল্পী, অনেক কিন্তু একজন মাস্টার, যার ঢোলটা মানুষ শুনে অনেক আনন্দ পায়, সেই মুন্না ভাই। আর আমার পরিচয় কি দেবো, আমি আপনাদের ছোট ভাই কৌতুক মুজিবুরের সাথে অনেক ভিডিও দেখে থাকেন, আমি সে জাদু সজল। তো আজকে যে জন্য আমার কথাবার্তা বলতে আসলাম, এই আল মামুন ভাইদের একটা চ্যানেল আছে বালতি ভরা বালতি ভরা হাসি।
হাসি।
মানুষ হাসে, বিনোদন পায়, আমরা কমেডি করি, মানুষ কিন্তু আনন্দ পায়। কিন্তু সুন্দর একটা নাম আমার শুনে ভালো লাগলো যে বালতি ভরা হাসি, তার মানে হাসির কোনো শেষ নেই। অবশ্যই এই ইউটিউব চ্যানেলটা আপনারা সবাই একটু সাথে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে রাখবেন, সুন্দর সুন্দর ভিডিও যাতে বানাতে পারে আপনারা একটু দেখবেন। ভাই কিছু করে দেন।
সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। তো একটা জিনিসই কি, এরা আসলেই হাঁটি হাঁটি পাই পাই করে নতুন শিল্পী। চ্যানেলের নাম হচ্ছে বালতি ভরা হাসি। তো কি বলবো, আমি সর্বপ্রথমে সজলকে ধন্যবাদ জানাই। আসলে সজল ভালো কথা বলেছে। আসলে শিল্পী, আমরা শিল্পী হইতে পারছি কি না পারছি সেটা আপনারাই জানেন, আপনারাই বিবেক বিবেচনা করবেন। আর আমরা যদি আমাদের মনের কাছ থেকে আমরা শিল্পী, তারপরেও আপনাদের শ্রোতা আপনারাই ভালো বোঝেন, আপনারাই জ্ঞানী, আপনারাই গুণী। বালতি ভরা হাসি এই চ্যানেলটি অবশ্যই সাথে রাখবেন, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। আর প্রতিনিয়ত আমরা চেষ্টা করছি, আমি, আমার ছোট ভাই সজল এবং ওই পাশে মুন্না, আমার বড় ভাই হাবিল, আর এই পাশে আল মামুন। আল মামুন কিন্তু আসলে আমাদের সম্পর্ক শালা এবং দুলা ভাই, আল মামুন কিন্তু আমার শালা। তো এই চ্যানেলে আমরা নিয়মিত কাজ করে দেব, সমস্যা নেই। আপনারা আমাদের কন্টেন্টটাই এখানেও দেখতে পারবেন। ধন্যবাদ সবাইকে। বালতি ভরা হাসি।
বালতি ভরা হাসি।